তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় গুণ, পৃষ্ঠা কত? 4, পর্ব কত? 8 নাম্বার পর্ব। তো তোমাদের 4 পৃষ্ঠার মধ্যে যতগুলো গুণ আছে প্রত্যেকটা গুণ কিন্তু সহজ পদ্ধতিতে গুণ করো। কি পদ্ধতিতে?
সহজ পদ্ধতিতে।
তো এর আগে আমরা এখানে সবচেয়ে 4 পৃষ্ঠা সবচেয়ে নিচে একের মধ্যে অনেকগুলা গুণ আছে, 1 থেকে 15টা। এর উপরে কিন্তু আরো কিছু অঙ্ক ছিল যেগুলো সহজ পদ্ধতিতে গুণ করো কিভাবে করতে হয় আমরা শিখলাম গত পর্বে, অর্থাৎ 7 নাম্বার পর্বে। কয় নাম্বার পর্বে?
7 নাম্বার পর্বে।
আর তোমরা যারা অনলাইনে ক্লাসটা দেখতেছো অবশ্যই 7 নাম্বার পর্বটা অবশ্যই দেখে নিবা। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকে আগে ওই পর্বটা দেখবা। ওই পর্বটা যদি দেখো আশা করি এখানে প্রত্যেকটা অঙ্ক 1 থেকে 15টা অঙ্ক আছে, সহজ পদ্ধতিতে গুণ করো, প্রত্যেকটা অঙ্ক তোমরা সমাধান করতে পারবা। তো 1 থেকে 15-এর মধ্যে আজকে আমরা সমাধান করব 1 থেকে 5 পর্যন্ত। কেমন? এগুলা কিসের গুণ? সহজ পদ্ধতিতে। তো সবাই বোর্ডের দিকে খেয়াল করি, আমি 1 নাম্বার প্রশ্নটা আগে লিখতেছি। 1 নাম্বার হচ্ছে 999 গুণ 75। যারা যারা তোমরা পর্ব নাম্বার 7 দেখেছো কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে হয়, একমাত্র তারাই আজকের ক্লাসটা ভালোভাবে বুঝতে পারবে। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করব ওই পর্বটা আগে দেখে নিবা। আমরা জানি সহজ পদ্ধতিতে, সবাই বোর্ডের দিকে খেয়াল করি, মোবাইলের দিকে না। আমরা জানি সহজ পদ্ধতিতে গুণ করতে হলে গুণককে সহজ পদ্ধতিতে লিখতে হয় নাকি গুণ্যকে? গুণ্যকে। কাকে?
গুণকে।
গুণ্যকে। এগুলা 9 9 মনে আছে? 9 9 থাকলে কিভাবে হয়? যোগ না বিয়োগ? বিয়োগ হয়। কি হয়?
বিয়োগ হয়।
আচ্ছা, এখানে 999 কত?
999।
এক বাড়ালে কত হবে? এক বাড়ালে 1000। কত?
1000।
তো তুমি যদি 1000 থেকে যদি 1 বিয়োগ করো তাহলে কত হবে? 999। 1000 থেকে 1 বিয়োগ করলে আবার আগের সংখ্যা হবে 999। ব্র্যাকেট দিতে হবে নাকি দিতে হবে না?
দিতে হবে।
গুণ কত? 75। ওকে, তারপর দেখি আমরা জানি এখানে এই যে গুণটা আছে 75, এই ব্র্যাকেটের সাথে কি হিসাবে আছে? গুণ হিসাবে। কি হিসাবে?
গুণ হিসাবে।
তার মানে 75 দ্বারা একবার 1000কে গুণ, আবার 75 দ্বারা 1কে গুণ। তো আমি লিখে দিচ্ছি 75 দ্বারা একবার 1000কে গুণ, তো লিখবো 1000 গুণ 75, যোগ হবে না বিয়োগ হবে? বিয়োগ। আবার 75 দ্বারা কাকে গুণ? 1কে। কাকে?
তো 71 গুণ 75। সবাই বলে দিকে দেখি কিভাবে গুণটা করব। তো এখানে 75 আর 1000 কি করতে হবে? গুণ। মনে আছে শূন্য বাদে কিভাবে গুণ করতে হয়? শূন্য বাদ দিলে কি থাকবে? আমরা কি বলছিলাম, এক দ্বারা যদি যে সংখ্যাকে গুণ করব ওই সংখ্যাই থাকবে, যে সংখ্যাকে গুণ করব এটা কত? তো 75 একে 75, শূন্য কয়টা বাদ দিয়েছি? তিনটা। এই যে তিনটা শূন্য বসিয়ে দিলাম, বিয়োগ আবার 75 একে 75। এখন আমরা একটার নিচে একটা বসিয়ে বিয়োগ করে দিব, একটার নিচে একটা বসিয়ে বিয়োগ করে দিব। এগুলা বিয়োগ তোমরা পারো, আমি একটু স্পিডে করে দিচ্ছি। 10 থেকে 5 গেলে 5, 9 থেকে 7 গেলে 2, এখানে থাকবে 9, এখানে 4, এখানে 7। 74,925, 74,925। এটাই কি আমাদের গুণফল। তো সবাই লিখো খাতার মধ্যে। নির্ণয় গুণফল 74,925। শেষ। তো যারা যারা তোমরা অনলাইনে ক্লাসটা দেখতেছো, আশা করি তোমরা কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারা খাতার মধ্যে লেখার পরে আমরা এখান থেকে বাকি অঙ্কগুলো সমাধান করব। শিক্ষার্থীরা এখন কত নাম্বার সমাধান করাবো? 3 নাম্বার। কত নাম্বার? 2 নাম্বারটা সমাধান আমি করাবো না, কারণ 2 নাম্বারের এখানে 999 গুণ এখানেও গুণ কত? 999। তো 999 আমরা কিভাবে লিখছিলাম? 1000 বিয়োগ 1। তো এইটা কি হবে? 1000 বিয়োগ 1। তো এটা হোমওয়ার্ক থাকবে, তোমরা যারা অনলাইনে ক্লাস দেখতেছো এটা তোমাদের জন্য হোমওয়ার্ক, তোমরা সমাধান করবা 1 নাম্বার আর এইটা সেম। ওকে, তো এখন আমরা কত নাম্বার সমাধান করাবো? 3 নাম্বার। সমান এই সংখ্যাটা কত? 990। 990 সাথে আরো যদি 10 বাড়ানো হয় কত হবে? 1000। কত? এগুলো সংখ্যা 9 9 নাকি 1? এগুলা কি 9 থাকলে বিয়োগ দিয়ে লিখতে হয় না যোগ দ্বারা? কি দ্বারা? তো 1000 থেকে কত বিয়োগ করতে হবে বলো তো?
হ্যাঁ ঠিক আছে, 1000 থেকে 10, 1000 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 990। ব্র্যাকেট কি দিতে হবে? গুণ কত? 60। মনে আছে 60 দ্বারা একবার কাকে গুণ লিখব? 1000কে। কাকে? তো লিখলাম 1000 গুণ 60, যোগ নাকি বিয়োগ? বিয়োগ। কি? আবার 60 দ্বারা কাকে গুণ? 10কে। তো লিখলাম 10 গুণ 60, শূন্য বাদে গুণ করে দেই কেমন? দেখো 6 একে, এখানে শূন্য কয়টা? এখানে একটা, কয়টা হয়েছে? এই যে 4টা শূন্য বসালাম, বিয়োগ শূন্য বাদে 6 একে 6, আর শূন্য কয়টা? দুইটা। এখন এইটার থেকে এইটা বিয়োগ করলে যা আসবে সেটাই আমাদের নির্ণয় গুণফল। তো আশা করি এইগুলা বিয়োগ তোমরা পারো, পারো না? আচ্ছা দেখো আমরা বিয়োগটা এখানে করতেছি। সবাই বোর্ডের দিকে কি তাকানো আছে? 0 থেকে 0 গেলে 0 থেকে 0 গেলে কর জানলে 10, 10 থেকে 6 গেলে 4, এখানে কত? 9, কত? এখান থেকে কর নিচে থাকবে কত? 5। তার মানে 59,400। কত? এটা কি তোমাদের খাতার মধ্যে লেখা আছে? তো এটা সবাই খাতার মধ্যে লিখো। অতএব নির্ণয় গুণফল 59,400। আর অনলাইনের তোমরা যারা ক্লাসগুলো দেখতেছো শিক্ষার্থীরা, দেখো এটার গুণগুলো কিন্তু একদম সহজ। এর আগে অর্থাৎ 7 নাম্বার পর্বে, অর্থাৎ গত পর্বে আমরা সব প্রত্যেকটা নিয়ম কিন্তু তোমাদের আমি দেখিয়েছি কিভাবে সহজ পদ্ধতিতে গুণ করতে হয়, কখন বিয়োগ করতে হবে আর কখন যোগ করতে হবে, দুইটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। প্লিজ তোমরা ওই পর্বটা তোমরা দেখে নিবা। তো আশা করি তোমরা এটা সমাধান বুঝতে পারছো। তারপরে কিন্তু 4 নাম্বারটা তোমরা নিজে নিজে সমাধান করবা। 4 নাম্বার কিন্তু আমি সমাধান করাবো না। কেন? দেখো এখানে গুণ্য কত? 990, এই জায়গার মধ্যে গুণ্য 990। তো 990কে কিভাবে লিখবা? 1000 বিয়োগ 10 আর গুণ কত? 840, এখানে বসবে 840। আর বাকিগুলো তোমরা জানো, সিরিয়ালভাবে তোমরা লিখে নিবা। তো এটা হোমওয়ার্ক। এখন আমরা এটা সমাধান করাবো। তার আগে আমার যারা শিক্ষার্থীরা আছে পঞ্চম শ্রেণীর, তারা এটা আগে তুলে নিক। এখন কত নাম্বারটা সমাধান করাবো? 5 নাম্বার। সবাই বোর্ডের দিকে খেয়াল করি। এটা কত বলো তো? একক, দশক, শতক, হাজার। কয় হাজার? 9900। 9000। তো এখানে অঙ্কগুলা কি 9 9 কি যোগের মাধ্যমে লিখতে হবে নাকি বিয়োগের মাধ্যমে?
তো সহজ পদ্ধতিতে সমাধান করতে সেটাকে বিয়োগের মাধ্যমে লিখতে হবে। তো সবাই বুড়ো দিকে খেয়াল করি, এটা হচ্ছে 9000 কত? 900। 9000।
900।
আমরা যদি 10,000 লিখি, কয় হাজার লিখি?
10,000।
10,000 থেকে 100 গেলে কত হবে? 10,000 থেকে 100 বিয়োগ করলে 9,900 হবে। কি বলছি বলো তো? 10,000 থেকে 100 বিয়োগ করলে 9,900। মানে তুমি গুণ্যকে এমনভাবে সহজ পদ্ধতিতে লিখবা, বিয়োগ করলে যেন ঘুরে ঘাড়ে আগের সংখ্যাটা হয়। কি হয়?
আগের সংখ্যাটা
তুমি যদি এখানে এভাবে 100 না দিয়ে যদি 200 দাও, কত দাও? 200, তাহলে 10,000 থেকে 200 বিয়োগ করলে হবে 9,800। কত হবে?
9,800।
তো এটা কি 9,800 নাকি 9,900?
9,900।
তো 200 বিয়োগ দিতে হবে নাকি 100? 100 বিয়োগ দিতে হবে। ব্র্যাকেট একটা কি দিতে হবে? ব্র্যাকেট। গুণ কত? 400। গুণ কত?
400।
সবাই বুড়ো দিকে খেয়াল করি, গুরুত্বপূর্ণ। এই 400 দ্বারা একবার কাকে লিখবো? 1000কে, তাই না? আবার এই 400 দ্বারা কাকে গুণ দিব? 100কে গুণ দেই। দেখো 1000 না 10,000? তো 10,000 গুণ 400, তো লিখলাম 10,000 গুণ কত? 400। যোগ দিব না বিয়োগ দিব বলো তো? আবার 400-র সাথে কাকে? 100। তো 100 গুণ 400। সবাই বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো? এখন মুসাম্মদ রিমা আক্তার, ঘুরে আসো জলদি। এটা গুণ করবা শূন্য বাদে, আর শূন্যগুলা বসাবা কিভাবে শিখিছি লিখো। এটা সমান দাও, এইটা আর এইটা। আচ্ছা দেখি হয়েছে কিনা, সবাই দেখি তো, তুমি যাও দেখি। আচ্ছা 4 একে 0, 4টা আর হচ্ছে 2টা, কটা হবে? 6টা। 1 2 3 4 5 6, হ্যাঁ হয়েছে, ধন্যবাদ। আচ্ছা আমি আবার সুন্দর করে লিখি কেমন? কি বলছি? 4 একে 0 কয়টা?
6টা।
6টা, বিয়োগ 4 একে 0 কয়টা?
4। 3টা।
3টা। এখন বিয়োগ করে দেই, দেখো আমরা নিচে নিচে বিয়োগ করব।
বুঝি নাই? ও এখানে কত? 400, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, 400 দ্বারা 100কে গুণ, তাই তো? 100 গুণ 400। তো খেয়াল করে এখানে শূন্য আর একটা বাড়বে, 4 একে 4, 0 2টা 0 2টা 4টা, তো 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 4, শূন্যগুলো বসাই, 1 2 3 4 আর 4, বিয়োগ করি, 0-তে 0 গেলে 0-তে 0 গেলে আবারও আবারও কর জানলে 10, 10 থেকে 4 গেলে কত? 6, এখানে থাকবে কত? 9, আর এই জায়গায় 3। তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 39,60,000, 39 লক্ষ।
60,000।
আচ্ছা সবাই লিখি নেই, এটাই আমাদের নির্ণয় গুণফল। অতএব নির্ণয় গুণফল 59,000 না 59 লক্ষ 39 লক্ষ 60,000। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এখানে প্রত্যেকটা অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আর দুইটা হোমওয়ার্ক থাকলো, তোমরা নিজেরা নিজেরা চেষ্টা করবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই। আমাদের 9 নাম্বার পর্বে 6 থেকে মোট 10 পর্যন্ত আরও 5টি অঙ্ক সমাধান করাবো। আজকের মতন ক্লাস এখানে শেষ করে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।